Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
পশ্চিমবঙ্গ, যেখানে হাজারো স্বপ্নের সমাহার, কিন্তু এই স্বপ্নগুলো সত্যি করার জন্য কারা আছেন? সরকারি কর্মচারীরা। আজ এই ভিডিওতে Paribartan News Channel. পশ্চিমবঙ্গের ইতিহাসে আজ এক নতুন অধ্যায়ের সূচনা। সরকারি কর্মচারীদের ইউনিয়নের সফল সংগ্রামের গল্প, যেখানে ঐক্য ছিল ইউনিয়নের শক্তি এবং লক্ষ্য ছিল সুবিচার। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়ন দীর্ঘ সময়ের পরিশ্রম আর একতা দিয়ে সাফল্যের মুখ দেখেছে। এই জয় আজ সরকারি কর্মচারীদের ইউনিয়নের সকলের জন্য গর্বের বিষয়। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়নের জয়। সন্তোষ মহন্ত, যুগ্ম সম্পাদক, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়ন এর পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ জানালেন। গতকাল অর্থ দপ্তরের অধীন West Bengal Health Scheme Authority technical issues সমাধানের জন্য পোর্টালে একটি নতুন কার্যক্রম চালু করেছে। এই উদ্যোগ নিঃসন্দেহে Health Scheme বেনিফিসিয়ারিদের স্কিমের সুবিধা পেতে সহায়ক হবে। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে তিনি জানান, আমরা বহুদিন যাবৎ একটি সর্বক্ষণের হেল্পলাইন চালু করার জন্য দাবি জানিয়ে আসছি। সম্প্রতি 25শে জুন মেডিকেল সেলে আমাদের সংগঠনের পক্ষ থেকে ডেপুটেশন কর্মসূচি পালন করা হয়। সেখানে সচিবগণ আমাদের দাবিগুলোর সাথে সহমত পোষণ করেছেন এবং যথাসাধ্য বিহিত করার চেষ্টা করবেন বলে জানিয়েছেন। ফলে আমরা মনে করি আজকের সরকারের পক্ষ থেকে এই উদ্যোগ সেটারই একটা পদক্ষেপ। এজন্য আমরা আমাদের সংগঠন তথা সমস্ত কর্মচারীর পক্ষ থেকে এই ব্যবস্থা নেওয়ার জন্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশাবাদী, শুধু টেকনিক্যাল ইস্যু নয়, স্কিম সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধানের উদ্যোগ সরকার অবিলম্বে নেবে। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে সকল কর্মচারী ও পেনশনারদের সংগ্রামী অভিনন্দন জানাই এবং আহ্বান জানাই, এই স্কিমের আরও সুবিধা পেতে আপনারা ঐক্যবদ্ধ আন্দোলনে সামিল হন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নমস্কার, আমি পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়নের যুগ্ম সম্পাদক সন্তোষ মহন্ত। আমরা পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে একটি বিবৃতি প্রকাশ করছি। গতকাল অর্থাৎ 2রা জুলাই অর্থ দপ্তরের অধীন মেডিকেল সেল তারা West Bengal Health Scheme পোর্টালে টেকনিক্যাল ইস্যু সমাধানের জন্য একটি নতুন কার্যক্রম চালু করেছে। হেড অফ the office, এমপ্লয়িরা নিজেরা, পেনশনারেরা ট্রেজারি বা DDO'র Login থেকে মেডিকেল সেলে সরাসরি টেকনিক্যাল ইস্যু পাঠাতে পারবেন এবং তাতে সমাধান মিলবে। এই উদ্যোগ নিঃসন্দেহে Health Scheme বেনিফিসিয়ারিদের অত্যন্ত কাজে আসবে এবং স্কিমের সুবিধা পেতে সহায়ক হবে।
আপনারা জানেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে বহুদিন যাবৎ একটি সর্বক্ষণের হেল্পলাইন চালু করার জন্য ডেপুটেশন ইত্যাদির মাধ্যমে দাবি জানিয়ে এসেছি। আপনারা এও জানেন, সম্প্রতি গত 25 জুন আবারও এই দাবির সাথে আরও নানান দাবি নিয়ে সংগঠনের পক্ষ থেকে মেডিকেল সেলে ডেপুটেশন কর্মসূচি পালন করেছি। ওই দিন মেডিকেল সেলে উপস্থিত সচিবগণ আমাদের প্রায় সব দাবির সঙ্গে তারা সহমত পোষণ করেছেন এবং তারা যথাসাধ্য বিহিত করবার চেষ্টা করবেন বলেও কথা দিয়েছেন। ফলে আমরা মনে করি আজকের সরকারের পক্ষ থেকে এই উদ্যোগ সেটারই একটা পদক্ষেপ, ফলে কর্মচারী আন্দোলনের জয়। তাই আমরা আমাদের সংগঠন তথা সমস্ত কর্মচারীর পক্ষ থেকে এই ব্যবস্থা নেওয়ার জন্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। এর সাথে সাথে এই আশাও রাখছি যে শুধু টেকনিক্যাল ইস্যু নয়, আমরা আরও যে দাবিগুলো করেছি স্কিম সংক্রান্ত যাবতীয় সমস্যা সমাধানের উদ্যোগ সরকার অবিলম্বে নেবেন। আমরা আমাদের সংগঠন পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে সকল কর্মচারী ও পেনশনারদের সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি এবং তাদের কাছে আমাদের আহ্বান, এই স্কিমের আরও সুবিধে পেতে আপনারা ঐক্যবদ্ধভাবে দাবি সনদ নিয়ে লড়াই আন্দোলনে সামিল হন। ধন্যবাদ।